হৃদয়ের একূল ওকূল দুকূল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারি। হৃদয়ের একূল ওকূল দুকূল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারি। যেদিকে চেয়ে দেখি ওগো সখী, যেদিকে চেয়ে দেখি ওগো সখী, কিছু আর চিনিতে না পারি। উথলি নয়ন বারি। হৃদয়ের একূল ওকূল দুকূল ভেসে যায়, হায় সজনী উথলি নয়ন বারি। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধায়েছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। পরাণে পড়ে আছে টান, ভরা নদীতে আসে বান। পরাণে পড়ে আছে টান, ভরা নদীতে আসে বান। আজিকে কি ঘোর তুফান সজনী গো, বাঁধো আর বাঁধিতে নারী, বাঁধো আর বাঁধিতে নারী।
নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়। সে মোর প্রথম পরিচয়। কেন এমন হলো গো আমার এই নব যৌবনে, সহসা কে বহিল কোথাকার কোন পবনে, আমার এই নব যৌবনে। কেন এমন হলো গো আমার এই নব যৌবনে, সহসা কে বহিল কোথাকার কোন পবনে, আমার এই নব যৌবনে। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাঁপার দল পড়ে ঝুড়ে, ভেসে যায় দূরে। ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। হৃদয় আপনি উদাস মরমে কিসের হুতাশ, হৃদয় আপনি উদাস মরমে কিসের হুতাশ, জানি না কি বাসনা কি বেদনা গো, কেমনে আপনা নিবারি, কেমনে আপনা নিবারি।
ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শোধাইছে দূর হতে চেয়ে। সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে? হৃদয়ের একূল ওকূল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারি। যেদিকে চেয়ে দেখি ওগো সখী, যেদিকে চেয়ে দেখি ওগো সখী, কিছু আর চিনিতে না পারি। উথলে নয়ন বারি। সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। নমস্কার।